সবাইকে স্বাগত। লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা লিখিত হবে। আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। এই প্রশ্ন প্যাটার্ন থেকে 25 থেকে 30 নম্বর অনায়াসে কমন পাবেন এবং কি দেখিয়ে দিব কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থেকে ধৈর্য সহকারে দেখলে আপনি পরীক্ষায় পাশ করবেন, আমি বলে দিলাম। আমি সরাসরি মূল প্রশ্ন প্যাটার্নে চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় বিভিন্ন পদে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য আলাদা আলাদাভাবে চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র তো 100 টাকা। আমি বলি 100 টাকার বিনিময়ে হলেও প্রত্যেকে সাজেশনটি নেবেন ইনশাল্লাহ। এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হবেন। আমাদের সাজেশনটি একদম শর্ট, আপনি একদিনে ইচ্ছা করলে শেষ করতে পারবেন, দুই দিনে শেষ করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। এখানে রয়েছে লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়, পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, তারিখ হচ্ছে 17 তারিখ, 18 তারিখ ও 24 তারিখ, তিনটি ডেটই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কি? লিখিত পরীক্ষা হচ্ছে সন্ধি বিচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, ব্যাস বাক্য থাকবে, বাগধারা থাকবে, ট্রান্সলেট থাকবে, প্রিপোজিশন থাকবে, ভয়েস থাকবে, তারপর শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে, অঙ্ক থাকবে, সর্বশেষ কিন্তু কিছু সাধারণ জ্ঞান থাকবে। এতটুকু লিখিত পরীক্ষার সিলেবাস। যদি আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ এগুলা ব্যাপার না। দেখেন, সর্বপ্রথম রয়েছে নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। এখানে 5টা সন্ধি বিচ্ছেদ দেওয়া থাকবে, 5টার জন্য 5 নাম্বার। তারপরে থাকবে ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার দেয়া থাকবে। তারপরে থাকবে যুক্ত বর্ণগুলো ব্যঙ্গে লিখুন। এখানে যুক্ত বর্ণগুলো ব্যঙ্গে লিখুন থাকতেও পারে, না থাকতে পারে, ঠিক আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। এখানে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া থাকবে, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে। যেমন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ, একদম ইজি। বাংলা গদ্যের জনক কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কি? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কি? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বরে রয়েছে অর্থসহ বাগধারা, অর্থাৎ বাগধারা থেকে আপনাদের 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর। তারপরে থাকবে fill in the blanks with appropriate preposition. Preposition থেকে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর দেওয়া হবে। ট্রান্সলেট থেকে অবশ্যই পরীক্ষা থাকবে, 100% শিওর ট্রান্সলেট থেকে পরীক্ষা থাকবে, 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 ঠিক আছে। 5টা ট্রান্সলেট থাকবে, 5টার জন্য 5 নম্বর, একদম ইজি। আমার সাথে যোগাযোগ রাখো, আমি কথা দিচ্ছি, পাখি গান গায়, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, একদম ইজি ইজি থাকবে, ঠিক আছে। তারপরে চেঞ্জ the voice, voice থেকে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর। তারপরে থাকবে choose the right form of verb, ঠিক আছে। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর আপনাকে দেয়া হবে।
তারপরে একটি প্যারাগ্রাফ থাকবে, এখানে যে কোনো একটা প্যারাগ্রাফ থাকতে পারে। প্যারাগ্রাফের জন্য শর্ট করে আপনারা লিখবেন, ফার্স্ট নাম্বার দেওয়া হবে, যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে। তারপর অঙ্কের ক্ষেত্রে অঙ্ক কিন্তু ইজি ইজি থাকবে। হ্যাঁ, আমাদের সাজেশন একটা সুবিধা কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্কের সমাধান সহ খুব সুন্দরভাবে ভেঙে দেওয়া আছে, ঠিক আছে। অঙ্ক থাকবে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি কি কি, একদম ইজি। দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটি গসাগু কত, একদম ইজি, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কের জন্য কিন্তু 5 নাম্বার, তিনটা দেওয়া থাকবে, তিনটার জন্য 3 5 15, ঠিক আছে। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? সমাধানটা দেওয়া আছে, দেখে নিন। এখানে মান নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটির সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে সংক্ষেপে প্রশ্নের উত্তর দিন, 15টা সংক্ষেপে প্রশ্নের উত্তর দিবে, 15টার জন্য 15 নাম্বার পেয়ে যাবেন। ইপিআই মানে কি, ঠিক আছে, একদম ইজি ইজি। ডেঙ্গু বাই মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ। ইউনিসেফের পুনরূপ কি? পুনরূপ থেকে কিন্তু একটা দুইটা তিনটা চারটা প্রশ্ন থাকবে 100% বলে দিলাম। জেনজি কি এবং কারা? খুবই গুরুত্বপূর্ণ। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা, তারাই হচ্ছে জেনজি। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তারপর এদিক দিয়ে রয়েছে পারস্য মানে বর্তমান কোন দেশ? ইরান। এগুলো দেখে নিবেন। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কি, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? এইচপিভি টিকা। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন, এতটুকুই, বেশি পড়তে হবে না, আপনারা বুঝে বুঝে পড়তে হবে। আর যারা জানেন না, বুঝতেছেন না যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, একদম শর্ট, একদম শর্ট সাজেশন, আপনি একদিনে শেষ করতে পারবেন। প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কি আছে? হোয়াটসঅ্যাপ ইমো আছে, 089423446 8। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে শুধু উল্লেখ করবেন কোন পদে পরীক্ষা দিবেন, এটা উল্লেখ করলে সাথে সাথে আমি আপনাদেরকে তথ্য দিব। 100 টাকার বিনিময়ে আপনাদেরকে সাজেশনটি পাঠিয়ে দিব পিডিএফ করে, ঠিক আছে। ধন্যবাদ।